This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Connected with employers এই উদ্দেশ্য নিয়ে এবার চাকরি প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের জন্য আহ্বান করছে রাজ্য সরকার। হুগলির শ্রীরামপুরে ড্যানিশ গভর্নর হাউজে পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা আয়োজিত প্রায় দুইশো চাকরি প্রার্থী এদিন অংশ নেয়। বিভিন্ন ক্ষেত্রে চাকরি প্রার্থীদের যোগ্যতা অনুযায়ী ইন্টারভিউ এর মাধ্যমে কাজের সন্ধান এখানে দেওয়া হচ্ছে। এরই পাশাপাশি চাকরি দেবার লক্ষ্যে বেশ কয়েকটি নামকরা প্রাইভেট সংস্থা এই অনুষ্ঠানে হাজির হয়। এই অনুষ্ঠানের সূচনা করেন হুগলির জেলাশাসক মুক্তা আর্য, মহকুমাশাসক শম্ভুজিত সরকার সহ একাধিক কর্তা ব্যক্তিরা।
In S D, uh, I mean the subdivision level team of Utkarsha Bangla, we have Shomina and obviously Sudeshna, they moved through the D M D Cs with us, and now is the time to felicitate our D M D Cs also. I would like Nath Dutta, Kobita Sanyal, are you with us? Yeah, please.
Still মেরে দিয়ে তো ভালো।
Subject C, Mister Somnath Dutta. Please put your hands together, a big round of applause for this felicitation moment. Now I would like to request one of our candidates, Pooja Khanna, to felicitate our another D M D C, Shomiran Bhattacharya. Pooja Khanna, are you with us? Yeah. Pooja Khanna, please to come and felicitate our honorable D M D C, Mister Shomiran Bhattacharya.
আজকে এই যে প্রোগ্রামটা আপনারা নামটা দেখতে পাচ্ছেন কানেক্ট উইথ এমপ্লয়ার্স, এটা আমাদের উৎকর্ষ বাংলার প্রোগ্রামের আন্ডারে যেটা আছে পিবিএসএসডি, Paschimbangla Society for Skill Development, তাদের প্রোগ্রামের আন্ডারে এই যে বাচ্চারা যারা স্কিল হয়েছেন তাদের আজকে এইটা কানেক্ট উইথ এমপ্লয়ার্স একটা এমপ্লয়মেন্ট ড্রাইভ আছে। যারা যারা স্কিল হয়েছেন তাদের আজকে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে কিউবিকল আছেন, এই যে কোম্পানিগুলো এসছেন এখানে, তাদের বাচ্চাদেরকে ওই যে ছেলে মেয়েরা যারা ট্রেনিংটা নিয়েছেন তাদের আজকে ইন্টারভিউ হয়, যারা সাকসেসফুল হবেন এখান থেকে তারা চাকরি পাবেন।
আচ্ছা, এখানে শুধুমাত্র প্রাইভেট সংস্থা থেকে চাকরি পাচ্ছে না সরকারি সংস্থা থেকেও চাকরি পাচ্ছে?
এইখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন আজকে এইখানে মেনলি প্রাইভেটে যারা আছেন তাদের, কেন কি এটা নিয়ে মানে it is a walk in interview, আমরা যেটা দেখতে পাচ্ছি। তো এটা these companies have participated in this, তাদের নিয়ে এটা আজকে ওয়াক ইন ইন্টারভিউ আছে। যে ছেলে মেয়েরা এই যে এদের যে স্কিল রিকোয়ারমেন্ট যেরকম আছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এইখানে ফুড অ্যান্ড বেভারেজ ইন্ডাস্ট্রি থেকেও এসছে, অটোমোবাইল ইন্ডাস্ট্রি থেকেও এসছে, তারপর এইচআর এজেন্সি থেকে ওনারা এসছেন। তো মানে সে different kind of skills are required. তো এই যে ছেলে মেয়েরা যারা আইটিআই থেকেও এসছেন, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকেও এসছেন আর উৎকর্ষ বাংলা সোসাইটি থেকেও এসছেন, প্রায় দুশো জন বাচ্চারা আজকে এসছেন এখানে, যারা এখন অবধি এনরোল করিয়েছেন, তাদেরকে নিয়ে আজকে ইন্টারভিউ প্রোগ্রামটা চলছে।
এটার ফলে মানে আমাদের যারা নতুন ছেলেমেয়েরা পাশ করে বেরোচ্ছে তাদের অনেক সুবিধা হবে।
হ্যাঁ, তারা যে মানে সে যারা those who want to get themselves skilled,
মানে সরকারি চাকরির মুখ অনেকে হয়ে থাকে না, সেক্ষেত্রে এইটা অনেক।
এইটা যেটা হচ্ছে আপনাদের যেটা রয়েছে, this is mainly a skill development. যেরকম আপনি যেরকম মিডিয়ার কাজটা করছেন, মিডিয়ার কাজটা তো করতে গেলে there is a degree required for it, so that that definitely it's a skill. তো যেহেতু এটা আ প্রফেশনাল ডিগ্রি, একটা স্কিল লাগে। এখানে যেহেতু অটোমোবাইল থেকে এসছেন, ফুড অ্যান্ড বেভারেজ থেকে এসছেন, হসপিটালিটি ইন্ডাস্ট্রি থেকে এসছেন, it requires a specific skilling. So there are these training programs are এরা ভেরি করে দু মাস থেকে ছ মাস অবধি যারা ট্রেনিং প্রোগ্রামটা নিয়ে আইটিআই থেকেও খুব মানে ওইখানে চলে, তো সেটাই ট্রেনিং প্রোগ্রামটা করে এখানে এসছেন।
Thank you ma'am.
আমাদের যে পশ্চিমবঙ্গের মধ্যে যে সমস্ত ভাই বোনেরা বা যুবক যুবতীরা যা যারা জবের জন্য খুঁজছেন, ওদের একটা এমপ্লয়মেন্ট দেওয়া। অ্যান্ড thanks to Utkarsh Bangla, যে ওনারা পশ্চিমবঙ্গ সরকারের থেকে ওনারা একটা বেসিক যে আইডিয়া দিয়ে দিচ্ছে হসপিটাল সেক্টরে বা আলাদা অন্যান্য সেক্টরের জন্য, এটা আমাদের খুব ইজি হচ্ছে ওদের একটা নিয়ে গিয়ে একটা সাত দিনের ওরিয়েন্টেশন প্রোগ্রামকে ওদের জবের মধ্যে এনগেজ করা, এটা আমাদের খুব এটা একটা আনএমপ্লয়মেন্ট থেকে এমপ্লয়মেন্ট দেওয়ার যে একটা খুশি, সেটা আমি খুব ভালোভাবে অনুভূতি করতে পারি। এবং বারবিকিউ নেশন, আমার সংস্থার নাম হলো Barbecue Nation, Barbecue Nation Hospital Limited.
আপনাদের সংস্থা কি সংস্থা, মানে নাম কি এবং কাজটা?
এটা একটা রেস্টুরেন্ট চেন, আপনার
হ্যাঁ হ্যাঁ রেস্টুরেন্ট
রেস্টুরেন্ট ক্যাফে চেন এটা।
আপনার
আমার বাড়ি হলো চন্দননগর উর্দিবাজার।
মানে এখানে আপনি মানে আপনি মানে কতখানি পড়াশোনা করেছেন, মানে পড়াশোনা কতখানি,
শুনতে পাচ্ছি। আমি পড়াশোনা গ্র্যাজুয়েশন করেছি।
চাকরি এখনো পাননি?
চাকরি না এখনো পাইনি, এখানে এসেছি চাকরিটা করার জন্যই।
মানে কি মূলত উদ্দেশ্য কি, মানে কি মানে কোন লেভেলের চাকরি এবং কি ধরনের চাকরি চাইছেন?
একটা ম্যাক্সিমাম যেভাবে ফ্যামিলিকে সাপোর্ট করা যায় সেই রকমের একটা চাকরি চাই, আশা করি এখান থেকে পেয়ে যাব। আর এই চাকরিটা পাওয়ার পর আমি নিজের ফ্যামিলিকে ভালো করে সাপোর্ট করতে পারবো। আর অনেক অনেক ধন্যবাদ West Bengal government and P B S S D, যার দ্বারা আমি এই কোর্সটা করে এই চাকরিটা পেতে চলেছি এই জীবন এই কালে। তো thank you West Bengal government.
সরকারি চাকরির জায়গায় আপনি এখানে কেন এসেছেন,
দেখুন, সরকারি চাকরিতে অনেক ট্রাফিক আছে, এখানে মানে একটা যদি ওর জায়গা থাকে সেখানে হাজার জন ঢোকে, আর এখানে আমাদের স্যালারিটাও ঠিকঠাক পেয়ে যাচ্ছি আর বেশি চাপের ব্যাপারও নেই, তাই প্রিপারেশনও বেশি নিতে হয় না। দেন আমি এটাই সাজেস্ট করলাম।
কি আশা করছেন?
আশা করছি একটা ভালো অ্যামাউন্টের চাকরি, যেটা নিয়ে আমি ফ্যামিলিকে সাপোর্ট করতে পারি।
পলিটিক্যাল সায়েন্সে।
কোনো সরকারি চাকরি
না, সরকারি চাকরির জন্যই খুঁজে খুঁজে এত মানে দের লেট হয়ে গেল, পেলাম না।
সেখানে আপনি আহ, এখানে এসেছেন কি কারণে?
হুম, এখানে চাকরির জন্যই এসেছি।
মানে প্রাইভেট?
প্রাইভেট, মেনলি প্রাইভেটই তো আছে এখানে দেখলাম, তাই এখানে এলাম দেখতে কীরকম জব হয়, ভ্যাকেন্সি কীরকম আছে।
কি ভাবছেন এখানে, কি আশা করছেন?
এখানে আসা বলতে মানে ব্যাপারটা হচ্ছে প্রাইভেটে ঠিক আমার তো মানে আমি করতে রাজি নই, কিন্তু তাও একটা জবের দরকার বলেই এখানে এলাম। তো এখানে এসে বুঝলাম যে না করলে এক্সপিরিয়েন্স বাড়বে না, করতেই হবে। তো একটা হলো, ওখানে কথা বললাম, তো উনি ইন্টারভিউর জন্য ডেকেছেন আমাকে। তা আমি মোটামুটি স্যাটিসফাইড।
সরকারের এই উদ্যোগকে আপনি কি বলবেন?
দারুণ উদ্যোগ, তাতে আমি খুশি। যারা পায়নি এখনও পর্যন্ত সাফার করে যাচ্ছে আমাদের মতো, তাদের জন্য তো একটা সুযোগের দরকার ছিল।
ঠিক।